কোন পাখি ডিম ছাড়াই বাচ্চা দেয়?
হুমুন্দি কয় গিরা।
আজকে এই ধাঁধার উত্তরটা যদি আপনারা দিতে পারেন, আপনাদেরকে দেওয়া হবে 14,000 টাকা। বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আর গাইস, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ আমার এই ধাঁধার উত্তর দিতে পারেন, কমেন্টে উত্তর দিয়ে জানান আর ভিডিওটা শেয়ার করেন।
এইটা একটা কথার মতো কথা কইছে।
বলেন, কোন পাখি ডিম ছাড়াই বাচ্চা দেয়?
পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়?
আপনি পারবেন? আপনার নাম কি?
আমার নাম মাসুকা।
এইভাবে ভাইবা বলতেছেন কেন? নাম কি মানে বলতে গেলে সমস্যা হয়? তো ভাইবা বলার কি আছে, ডিরেক্ট বলেন।
না না না,
আপনার নাম কি?
মেহেদী হাসান।
এই যে মেহেদী হাসান। কি হন দুজন আপনারা?
Husband wife.
Husband wife. তো বলেন উত্তরটা, কোন পাখি ডিম ছাড়াই বাচ্চা দেয়? যদি আপনি বলতে পারেন আপনারা পাবেন 14,000 টাকা, যে বলতে পারবে।
কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়?
বাচ্চা দেয়, হ্যাঁ।
সব পাখি তো ডিম দিয়ে।
হ্যাঁ, এমন একটা পাখি আছে যেই পাখিটা বাচ্চা দেয় কিন্তু ডিম দেয় না।
গরু হইতে পারে, গরু তো ডিম পারে না।
আপনার উত্তরটা ওনার কাছ থেকে জানি। ভাই, উনি কি বলছে? গরু।
ভাই ও একটা গরু, এই কারণে গরু বলছে।
কি পাখি? অ্যাকচুয়ালি গরু কোনো পাখি না, এটা হচ্ছে পশু।
ও আচ্ছা,
ঠিক আছে। আমি বলছি কোন পাখি ডিম ছাড়াই বাচ্চা দেয়? গাইস, আপনারা পারলে জানান না উত্তর দিয়া। এটা হচ্ছে একটা ধাঁধা কুইজ খেলা, জানায় দেন।
এটা
কোন স্কুলে শিক্ষক আছে, শিক্ষিকা আছে, ক্লাসরুম আছে, কিন্তু কোনো ছাত্র নেই?
কোন স্কুল?
জানা নাই?
কোন স্কুল?
এ তো ফেল।